জাসাস কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা ইউনিভার্সিটির সাবেক সিনিয়র সদস্য মোহাম্মদ লিয়াকত আলী সাহেব জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আমাদের পার্টির রোগী আছে, রোগী দেখতে আসছেন। উনি এখন নামতেছেন।
আমাদের এই আরও যুগ্ম আহ্বায়ক সদস্য উনি আবার
আমাদের নেতার ইয়ে হয়েছে, ইয়াতে আছে হার্টে শিশির। আলমগীর কই? সামনে। কামাল, এটা ক্লোজ করে কইরা আবার ওই গেটের সামনে।
আমরা এখন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আছি।
আপনি উপরে যান আগে।
যান, যান, যান। এটা তো সিঁড়ি না, এটা তো সিসিইউ। 40 নম্বর কেবিন কোনটা? সামনে, সামনে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আজকে আর দেখা কেন সম্ভব? হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা এখন রুগীকে দেখতে যাচ্ছি, আমাদের জাসাসের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আসুন, আসুন, আসুন।
বাইরে।
এটা, এটা।
আরে রহিম ভাই, আরে কি ভালো আছো তুমি?
হাসপাতালের সব নেতারা এখানে রোগী দেখতে আসছে।
বল।
আমাদের জাসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক
তুমি শিশে ভাই, দেখতে চেহারা শিশের মতো।
মোহাম্মদ লিয়াকত আলী সাহেব শ্রী সাহেবকে দেখতে আসছেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে।
চাচা
অবস্থাটা এখন ডাক্তারের নির্দেশনা হচ্ছে যত সে ঘুমাবে তত তার জন্য মঙ্গল। কিছুতে যেন তার ঘুমের ব্যাঘাত না ঘটে এবং ঘুমের জন্য তাকে অলরেডি মেডিসিন দেওয়া হয়েছে।
আচ্ছা, আমি বাসায় আসলে
যদি কোনো কারণে ঘুমটা এদিক সেদিক হয়, এটা তার জন্য ক্ষতিকর। এই জন্য আমি এখানে আসছি প্রায় 2 ঘন্টা, কিন্তু এখন পর্যন্ত দরজা নক করিনি।
ভালো হয়েছে। খোলা যাবে দরজা খুলছে, আর একটু ঘুমান।
আর একটু ঘুমাক।
হ্যাঁ, কর্ম ট্যাঙ্ক দিছে কিছু নাকি আরো?
টাইম বলতে কিছুক্ষণ পরে ডাকতে পারে।
তাহলে কি ওয়েট করি নাকি?
জি জি,
নামাজ পড়তেছেন মনে হয়
আমি নামাজ পড়ি,
না ভিতরে।
ওই শিশিরের ওয়াইফ।
আপনি কি হন চাচা?
আমি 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 ওনার
আমি আমার ফ্রেন্ড, আমার
চাচা আপনি কেমন আপনার দাদা?
জি জি। আপনার বাড়ি তো নাটঘর না?
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়ি ধনেশে। আপনি ব্রাহ্মণবাড়িয়া সমিতিতে আছেন অনেকদিন লেখেন।
হ্যাঁ, আমি শুনতে বাইরে বাইরে।
আমি নতুন আইবি, আমি জয়েন্ট সেক্রেটারি আর ডক্টর
হ্যাঁ, আপনি কি এনজিও সমিতি দুইটা আছে? আমার কোনটা?
আপনার দুইটা আছে মিতিল ভাই আর আমরা দুইটা। এখন ব্রাহ্মণবাড়িয়া সমিতি দুইটা আছে।
দুইটা, একটা মেডিকেল করছে আর একটা করে শ্যামল।
মিতিল ভাইয়ের আমরা
ওই মিডিলের
আবার ইদানিং শুনলাম পুরুষ বলে একটু মুখ চাইতেছে আর একটা করার লেগে পুরুষ শুনলাম বসি আমরা নাকি?
কেন আর দূর
হ্যাঁ,
না না না, আমি একটু আইডিয়া আমার
তা বাতাসে বলেছে
86 87।
তাহলে
আমাকে
শেখ শামীমের
না না কে কে শিশির?
হ্যাঁ
না, শেখ শামীমের থেকে সিনিয়র।
ভালো লোক,
85 86 87 85 86।
ভালো লোক। চাচা আজকে প্রেজেন্ট হইব। আমি যখন আপনার সাথে চাচা বলতেছে, আমরা তাতে বলে দিচ্ছি রহিম সাহেব, কিন্তু আমার তো ফালতু সিচুয়েশন এইটাই আমি এরকম সব মিলে অ্যাক্টিং।
ও ইয়াদের মহসিন ভাই, আপনারা মহসিন ভাই ইউনিভার্সিটিতে মহসিন হ্যাঁ বেঁচে, হ্যাঁ বেশি মহসিন তো 87, মূলত আমরা তো 86।
আপনারা
মহসিন ভাইরা আপনারা
অনেক
তোমাদের এক বছর ওই এমনি এমনি মিলে গেছে, মন মন
উনি শ্রী সাহেবের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে আলাপ করছেন। শ্রী সাহেব এখন রেস্টে আছে, ঘুমে, তাই আমরা অপেক্ষা করছি হাসপাতালে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। এখন কেবিনে আছে, সিসিইউ থেকে কেবিনে আজকে আনা হয়েছে ওনাকে। এখন ওষুধ দিয়ে ইঞ্জেকশন দিয়ে ঘুম দিয়ে রাখা হয়েছে।
আমরা তো দুইটা দিন আমার পাশে
এই যে আমরা কিছুদিন আগে শেরপুরের একজন ব্রাহ্মণবাড়িয়া, মানে এখানে আমার আমার
ট্যাঙ্কের পার্টি
না না, ট্যাঙ্কের পানি হলো তোমার ইয়া আর এটার বাদে আমরা একটা করছি যেগুলো আমরা একটা জাওয়ালি
আমার এক হালাল
মুন্নার কথা।
ওই তোমার পিঁয়াজ টিয়াজ থেকে আরম্ভ করে নালি টালি থেকে আরম্ভ করে জাওয়ালি। এখানে দেখা গেছে কি, আমার থেকে 2 বছরের সিনিয়র আছে, আবার আমার থেকে 2 বছরের জুনিয়র আছে। আমি শুনে গেছি
আমরা
এটা হয়ে গেছে।
হ্যাঁ, আমি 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 আমার মৎস্যজীবীর ডাক দিন, আসে আসে
বসুন বসুন।
এই রহিম ভিডিওটা করে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে রাখতে পারেন।
আপনি না ওই ব্রাউন বাড়িয়া তো যেতে গেছে না, তো ব্রাউন বাড়িয়া আক্তারের আক্তার আমি ঘুরে এসে
আচ্ছা তাড়াতাড়ি একসাথে
না, আমি এখানে আমি ঘুরে এসে
এত উঠাই
তখন আমরা সবাই অপেক্ষায় আছি, রোগীর ঘুম ভাঙলে পরে আমরা দেখতে যাব। ধন্যবাদ।
জাসাসের
জাসাস সেন্ট্রালের সিনিয়র
আর আমাদের
আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের
এটা হলো দক্ষিণের,
আমার লোক বলতেছে ওনার চিনি
এই আমাদের আর এই তো ফারুক ছিল
ফারুক ভাই তো বিশাল ব্যাপার।
তো বুঝছেন, আমরা বলছি তো ঘুমায় একটু। হ্যাঁ, আর যেহেতু শালম আসেন,
ওনার দেখার জন্য লোকজন হাসপাতালে অপেক্ষা করছেন।
আমার ভাতিজা হলো শিশির।
উনি এখন ঘুমে আছে, ইঞ্জেকশন দিয়ে ডাক্তার ঘুম নিয়ে রাখছে। ঘুম শেষ হলে পরে সবাই ওনার সাথে সাক্ষাৎ করবেন। এরা সবাই সাক্ষাৎ প্রার্থী।
মেডিকেল
আমরা সবাই অপেক্ষায় আছি, রোগীর ঘুম ভাঙলে পরে আমরা ওনাকে দেখতে যাব।
ওনার কথা বলতেন আমার ও উনি তো ইয়া
ডাক্তার ইঞ্জেকশন দিয়ে ওনাকে ঘুম নিয়ে রাখছে।
আপনাদের সেন্ট্রাল ভেঙে দেওয়া হয়েছে।
উনি সিসিইউতে ছিল, সিসিইউ থেকে আজকে তাকে 40 নম্বর কেবিনে আনা হয়েছে।
আমি আপনার ওই আমি ছিলাম 95-এ ব্রাহ্মণ কলেজে ছিলাম, ব্রাহ্মণ কলেজে ছিলাম, জেলার দপ্তরের দায়িত্ব পালন করছি।
আমাদের সবচেয়ে ভালো লাগবে
সবাই ওনাকে দেখার জন্য হাসপাতালে আসছেন। আমরা সবাই অপেক্ষা করছি ওনার জন্য, ওনাকে দেখার জন্য। ওনার ঘুম ভাঙলে পরে আমরা ওনার সাথে দেখা করব।
ঘুমোচ্ছে তো আমরা সবাই অপেক্ষা করছি প্রায় 2 ঘন্টা ধরে।
সবাই আমরা অপেক্ষায় আছি।
ঘুমোচ্ছে, ডাক্তারের নির্দেশনা দেওয়া আছে বিন্দুমাত্র যেন ডিস্টার্ব না করে। হ্যাঁ, মানে ঘুমের ওষুধ দিচ্ছে তাকে।
আমাদের ওই যে আরেক বড় ভাই আছে মোহাম্মদপুরের লিঙ্কু ভাই, লিঙ্কু আসছে আপনাদের শিশিরকে দেখার জন্য 2 ঘন্টা অপেক্ষা করছি।
উনি জাসাসের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বিভাগের।
ঘুমাচ্ছে আর কি,
মিন্টু ভাই আমার খুব ক্লোজ আর কি।
ভালো আছেন?
সরি, হ্যাঁ, শফিকুল ইসলাম মিটনের সাথে।
জি জি জি।
নওদার মিটন ভাই তো এবার ক্যান্ডিডেট, আল্লাহ সেন্ট্রালের,
তাই ও আসবে?
এবার সেন্ট্রালের প্রেসিডেন্ট ক্যান্ডিডেট আর কি, আল্লাহ
আচ্ছা তাহলে আমি আসি, আমি আপনার সাথে দেখা করে যাবো।
গাছ।
ভাইয়ের সাথে আসি সুখে দুঃখে আন্দোলন সংগ্রামে রাজপথে আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আদম থানা, আমি তো এই তিন থানার কমিটির দায়িত্বে ছিলাম, মোহাম্মদপুর, আদম থানা,
আচ্ছা।
আর ভাই এ হচ্ছে ছোট, ও হচ্ছে এই সারা বাংলা থানা যুব দল সেক্রেটারি সিনিয়র। আর আমি আবার এই তিন থানার কমিটির দায়িত্বে ছিলাম যুব দলের, মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলা।
আমরা বিএনপির নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শিশিরকে দেখতে আসছি। উনি অসুস্থ, তাই আমরা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে দেখতে আসছি ওনাকে। আমরা অপেক্ষা করছি ওনাকে দেখার জন্য। আমরা এসেছি, আমাদের সাথে আমাদের জাসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী সাহেব এসেছেন, অন্যান্য নেতৃত্ব এসেছেন ওনাকে দেখার জন্য। ওনাকে ডাক্তার সাহেব ইঞ্জেকশন দিয়ে ঘুম পাতিয়ে রেখেছেন, ঘুম না ভাঙলে আমরা দেখতে পারবো না, তাই অপেক্ষায় আছি আমরা। ধন্যবাদ। সালাউদ্দিন আহমেদ শিশির সাহেবকে রাত 12টার আগে ঘুম থেকে উঠানো নিষেধ, তাই আমরা অপেক্ষা করছি। অপেক্ষা করে আমরা একটু পরে আমরা চলে যাব।
মানে বলতেছে যে ওই ভাই তো আসে না,
ওনাকে ডাক্তার ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছেন।
দেখায়
ও ওই যে শুক্রবারে হইলে আমার গাড়ি দিয়ে ওর একটু
অনেক লোক এসেছে এখানে ওনাকে দেখার জন্য। বিএনপির নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শিশির, উনি অসুস্থ, কেবিনে ডাক্তার ওনাকে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছেন। রাত 12টার আগে ওনাকে জাগানো নিষেধ, তাই আমরা অপেক্ষা করছি। অপেক্ষা করে হয়তো আমরা চলে যাব।
ধন্যবাদ সবাইকে। আমাদের সালাউদ্দিন শিশির সাহেব ডাক্তার নিষিদ্ধ করেছে ওনাকে ঘুম থেকে না জাগানোর জন্য। রাত 12টা পর্যন্ত আমরা ওনাকে জাগানো যাবে না। ওনার স্বার্থে আমরা তার সাথে দেখা না করে চলে যাচ্ছি। আমাদের সাথে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনিয়র সদস্য এবং জাসাস সেন্ট্রাল কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী সাহেব। আমরা এখন চলে যাব রোগীর, আমরা চাই রোগী সুস্থ থাকুক, সবাই রোগীর সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আমরা এখন আমাদের জাসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী সাহেবকে নিয়ে আমরা রোগীকে ডিস্টার্ব না করে আমরা চলে যাচ্ছি। রোগী 40 নম্বর কেবিনে আছেন। রাত 12টার আগে ওনাকে জাগানো যাবে না। আমরা রোগীর স্বার্থে আমরা ওনার জন্য দোয়া করে আমরা সবাই চলে যাচ্ছি। আপনারাও সবাই সালাউদ্দিন শিশির সাহেবের জন্য দোয়া করবেন। উনি বিএনপির নির্বাহী কমিটির সদস্য। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট এখানে আসছিলাম, আমরা এখন আবার চলে যাচ্ছি।
বর্তমান যে আহ্বায়ক মণ্ডলীর সদস্য।
আমরা এখন সবাই চলে যাচ্ছি। আমরা অনেকক্ষণ অপেক্ষা করে আমরা চলে গেলাম। রুগী ঘুমে, তাই তাকে ডিস্টার্ব না করে চলে গেলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।